বিএনপি জামাত আমার উপরে অ্যাটাক করছে, বিএনপি জামাত আমার উপরে অ্যাটাক করছে, বিএনপি জামাত আমার উপরে অ্যাটাক করছে। আরে ভাই, আপনি যান কেন ওখানের মধ্যে? আপনি একজন আওয়ামী লীগের বড় নেতা, আপনারা সবাই চেনে, তো আপনার উপর আক্রমণ করবো না কি করবো? অ্যাটাক তো আপনার উপরেই হবে। আর এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের কালচার, যেখানে যায় এখানে দলবদ্ধ হয় আর মারামারি করে। মারামারি ছাড়া আর কিচ্ছু বোঝে না। এ দল ও দলের মারে, এ দল ও দলের মারে, এভাবে চলতে থাকবে সারা জীবন এদের।
কেন ওনাকে নিয়ে যাচ্ছে?
ওনাকে মারছে।
কারে মারছে?
এনারে।
কে মারছে?
বিএনপি পোলাপানরা।
ও।
ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না।
আমি জাস্ট ওয়াকিং, জামাত শিবির আমার গায়ে অ্যাটাক করছে। এই জামাত শিবির আমার অ্যাটাক করছে।
কি হলো আপনার সাথে?
আমার সাথে জামাত শিবির, বিএনপি সবাই আমার গায়ে অ্যাটাক করছে।
আপনি
আমি আওয়ামী লীগের, আমি পারি না।
আওয়ামী লীগের সন্ত্রাসী।
আওয়ামী লীগের, এই আওয়ামী লীগের ঝান্ডা, এই আওয়ামী লীগের ঝান্ডা। আমি আমেরিকা ভার্জিনিয়া স্টেটের প্রেসিডেন্ট। আমি যখন হাঁটে যাচ্ছিলাম, ওরা আমাকে সবাই মিলে আমাকে ঘুষি টুসি মারে।
জায়গাটা বুঝতে পারেন না?
না, আমি বুঝতে পারি নাই। আমি বাংলাদেশের ফ্ল্যাগ ছিল আমার।
আপনি ভুলে চলে আসছেন?
হ্যাঁ, বাংলাদেশের
এখানে যে বিএনপির অবস্থান সেটা আপনি বুঝতে পারেননি?
না, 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 আমি বাংলাদেশি ফ্ল্যাগ ছিল। আমি বলছি আমাদের সবাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম জেডাই রাসেল। আমি ভার্জিনিয়া, ওয়াশিংটন ডিসি।
আপনি
আমি ওয়াশিংটন ডিসি।
আচ্ছা ভাই।
ভার্জিনিয়া থেকে আসছি। আমি ওয়াশিংটন ডিসি। জামাত শিবির আমার গায়ে অ্যাটাক।